আপনি বিষ বৃক্ষের শিকড়ের সাথে সম্পর্ক রাখলেন, আর বিষ বৃক্ষের উপরে যেগুলো ঢালাপালা সেগুলোকে কেটে ফেললেন। ভারত যেদিন দুর্বল হয়ে যাবে সেদিন ভারত কি এই বাংলাদেশে ইসকনকে সাহায্য করার ক্ষমতা রাখবে? ভারত দুর্বল হয়ে গেলে প্রথম আলো কিছু করতে পারবে? ভারত দুর্বল হয়ে গেলে আওয়ামী লীগ নতুন করে আবার মাথা দাঁড় করাতে পারবে? আবারও আওয়ামী লীগ ফিরে আসার স্বপ্ন দেখে বাংলাদেশে। স্বপ্ন দেখে কি দেখে না? তারা বুক ভরা আশা বেঁধে আছে। আমাদের বক্তব্যের আশেপাশে অনেক আওয়ামী লীগ লোক আছে, এরা কিন্তু এখন চুপচাপ হয়ে গেছে, কিন্তু ঠিকই তারা কিন্তু আমাদের বক্তব্য শুনতেছে। তারা বলতেছে, মোল্লা ঠিক আছে আলোচনা করো, এক দুই বছরের ভিতরে আমরা আবার কিন্তু ফিরে আসতেছি। এদের মনে মনে কিন্তু সেই বেদনা এবং আকাঙ্ক্ষা আছে না নাই? আছে না নাই? আপনি মনে করছেন রবিউল মুক্তাদির কি মুক্তাদির? হ্যাঁ মুক্তাদির, সে মুক্তাদির একজন ধরা পড়ছে, কিন্তু তার সাঙ্গপাঙ্গরা ভারতে পালিয়ে যায় নাই। তারা আছে না নাই? তারা কিন্তু আবার স্বপ্ন দেখে এবং জেলখানায় বসে তারা ধমক দিচ্ছে যে আমরা আবার বীর দর্পে বেরিয়ে আসবো, আমরা আবার সংঘবদ্ধ হব, আমরা আবার কিন্তু ফিরে আসবো। তারা কিন্তু সেই স্বপ্ন দেখে এবং তারা বলতে চায়, জামাত শিবির যদি এত দমন নিপীড়নের পরে যদি পঙ্গপালের মধ্যে ফিরে আসতে পারে, বিএনপি যদি এত নির্যাতন পর ফিরে আসতে পারে, আওয়ামী লীগও কিন্তু আবার ফিরে আসবে। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে, কি কারণে ফিরে আসবে? দুটো কারণে ফিরে আসবে। এক নম্বর কারণ হচ্ছে ভারত, কথা ঠিক না বেঠিক? দুই নম্বর কারণ কিছু আবাল বাঙালি, ব্যাকল বাঙালি। দুই নম্বরে কিছু তো আছেই। হ্যাঁ, তো এক নম্বর কারণ কিন্তু ভারত। এখন আপনি বলতেছেন হাসিনার বিরুদ্ধে লড়াই আমরা করেছি, আমাদের সংগ্রাম শেষ, ভারতকে এখন কিছু বলা যাবে না, প্রথম আলোকে কিছু বলা যাবে না, ডেইলি স্টারকে কিছু বলা যাবে না। আমার ভাইয়েরা, তাহলে আপনি নিজেই তো আওয়ামী লীগ ফিরিয়ে আনার যত রকমের ব্যবস্থা আপনি নিজে কিন্তু করে রাখছেন। কিন্তু আজ ইসকন এত বড় সাহস পাচ্ছে কেমনে, এত দৃশ্যতা কেমনে? আপনারা জানেন গত 4-5 মাস আগে ফরিদপুরে আমাদের দুইজন ভাইকে হত্যা করা হয়েছে, মনে আছে আপনাদের? দুইজন শ্রমিককে গণপিটুনি দিয়ে হত্যা করা হলো। কোন প্রতিশোধ আমরা নিই নাই, আমরা ধৈর্য ধারণ করেছি। এবং এর মধ্যে গতকালকে চট্টগ্রামে একজন আইনজীবী, সোজা কথা, আইনজীবীর গায়ে হাত দেওয়া এবং তাকে ঘটনাচক্রে মারা গেছে তা না, তাকে প্ল্যান করে, কারণ তিনি কিন্তু এই আদালতের দায়িত্ব ছিলেন, প্রসিকিউটর ছিলেন, সহকারী প্রসিকিউটর, অর্থাৎ পিপি যাদেরকে বলা হয়, আইপিপি যাদেরকে বলা হয় ছিলেন, তিনি সেখানে তাদের বিরোধ করেছেন। তারা ওখানে টার্গেট করেছেন, সাইফুলকে ওখানে টার্গেট করেছে। এই সাইফুল সহ তারা তরুণ আইনজীবী যারা আছে চট্টগ্রামে, শত শত আইনজীবী, এরা আমাদের মামলা লড়াই করে। তারা হাসিনার বিগত 17 বছর আমলে ঢাকা, চট্টগ্রামে সব জায়গায় শত শত হাজার হাজার আইনজীবীরা আমাদের নিজেদের ভাইয়ের মতো তারা আমাদের পক্ষে তারা কাজ করেছে। আমাদের এরা আমাদের ছোট ভাই, এই ছেলেগুলো তাকে নির্মমভাবে হত্যা করা হলো। শুধু গুলি করছে তা না, শুধু তাকে হঠাৎ করে মেরে ফেলছে তা না, বরং পরিকল্পিতভাবে। আর হিন্দুরা কিন্তু খুব ইতর টাইপের, খুব নিচু জাতের লোকেরা।
এরা মানুষকে খুন করে, শুধু খুন করে না, মানুষকে নির্মমভাবে তারা কিন্তু খুন করে। এরা নিচু জাতের লোক, এরা বুঝতেছে না যে মুসলিম বিশ্ব এদেরকে চতুর্দিকে ঘেরা করে রাখছে এদেরকে। এরা বুঝতেছে না, এরা মনে করতেছে নিজামীকে মেরে ফেলছে, শাখা চৌধুরীকে হত্যা করছে, এখন ধরে ধরে বাংলাদেশের মুসলমানদেরকে মেরে ফেলবে। এবং ইসকন তো আমাকে চট্টগ্রামে খুব টার্গেটে রাখছে, আমাকে এখন বর্তমানে এক নম্বর আছি আমি। আমি একটা কথা আজকে বলে দিচ্ছি, আমার যদি কিছু হয়, আমি তো ইসকনকে আমি গণি নাই, তো পাত্তাও দিই না আমি এদেরকে, ইসকন ফিসকন বাংলাদেশের হিন্দু আওয়ামী লীগের পাত্তা দিই না। আমি ভারতকে উদ্দেশ্য করে বলতেছি কথাটা, যদি আমার ব্যক্তিগত কিছু হয়ে থাকে আমি এখানে কারো কোনো সাহায্য চাইবো না। কে কোন ইসলামিক দল কোন লিডার আমি জানি কে কি করবে না করবে, তবে ভারতকে বলে দিচ্ছি, আমাদের কিছু হয়ে গেলে, আমার কিছু হলে তোমার ভারতের তোমার নারী বুড়ি সহ ইনশাল্লাহ আমাদের ভাইরা জায়গা মতো টান দিয়ে ফেলবে ইনশাল্লাহ।
এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা।
রাখেন, এগুলো কোনো আবেগের বিষয় না। শত্রুকে চিনতে কোনো ভয়, শত্রুকে চিনতে কোনো ভুল করবেন না। সাপের লেজ সাপের মাথা, ইসকন হলো সাপের লেজ আর দিল্লি হলো সাপের মাথা। আমরা সাপের লেজের সাথে কোনো রাজনীতি করতে চাই না। তোদেরকে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তোরা যতটুকু পাপ করেছিস তোদের সে পাপের প্রায়শ্চিত্ত আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তোদেরকে বুঝিয়ে দিবে। আমরা আমাদের শক্তি অক্ষুণ্ণ রেখেছি, আমরা হলাম আইন শৃঙ্খলা বাহিনীর চেয়ে বেশি শক্তিশালী আমরা ইনশাআল্লাহ। আইন শৃঙ্খলা বাহিনীর হাতে এদেশের বন্দুক রয়েছে, এদেশের আইন রয়েছে, আর আমার হাতে কোরআন রয়েছে। আমার হাতে আইন শৃঙ্খলা বাহিনী শুধু দেশের ভিতরে কেউ যদি বিশৃঙ্খলা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। আইন শৃঙ্খলা বাহিনীর বাংলাদেশে সেই শক্তি নাই। বিদেশি প্রভু যারা আছে তাদের গায়ে হাত দেওয়ার শক্তি বাংলাদেশে মিলিটারি পুলিশের শক্তি আছে? সেটা আছে নেই সেটা? কিন্তু আমার আপনার আছে না নাই ইনশাআল্লাহ। কারণ আমরা বাঙালিরা এই বিশ্বব্যাপী যে মুসলিম উম্মাহ সেখান থেকে বিচ্ছিন্ন নয়, আমরা বিচ্ছিন্ন নয়, আমরা সারা দুনিয়ার মুসলমান, আমরা এক এবং ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ আজিজ। আমি সেজন্য হাদিস পড়েছিলাম, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দুহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদিল ওয়াহিদ।
হযরত নোমান ইবনে বশির হাদিস, আল্লাহর নবী বলেন, মুসলমানদের উদাহরণ হলো তাদের ভালোবাসা, প্রেম, মমতা, পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে তারা এক শরীরের মতো, এক বডির মতো। ইদাস্তাকা উযু মিনহু, যখন শরীরের কোনো অংশে ব্যথা যখন আসে, তাদা আলাহু সাইরুল জাসাদ বিসসাহরি ওয়াল হুম্মা, তখন সারা শরীর ব্যথায় ব্যথাতুর হয়ে পড়ে। সুতরাং বাংলাদেশে কেউ যদি চিন্তা করে কোন মোল্লার গায়ে হাত দিবে, আমাদের সারা বিশ্বের ভাইয়া রয়েছে আলহামদুলিল্লাহ, তারাও তোমাদের কলজা কিন্তু ছিঁড়ে ফেলবে তোমাদের। তারা তোমরা আমাদের পশমে আঘাত করবা, পায়ের নখে আঘাত করবা, আঙ্গুল কেটে দিবা, আমাদের ভাইয়েরা ইনশাআল্লাহ আজিজ মুজাহিদিনরা তোমাদের কল্লা কেটে ফেলবে তোমাদের। আমরা সারা দুনিয়ার মুসলমান আমরা ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ আজিজ। বাবরি মসজিদকে ধ্বংস করেছো, এই ক্ষতগুলো আমাদের রয়েছে। ভারতের লাখ লাখ মুসলমানকে হত্যা করা হয়েছে, সব প্রতিশোধের খাতা বায়োডাটা কিন্তু আমাদের কাছে রয়েছে। কিন্তু এগুলো অনেক অপরাধ জমে গেছে তোমাদের। বাংলাদেশে বিগত 17 বৎসর তোমরা অনেক অন্যায় পাপ করেছো। তোমরা দুঃখের বিষয়, জামাত শিবিরের জন্য আমার আফসোস লাগে, এরা লজ্জা পায় যে নিজামী রহমতুল্লাহ আলাইহি, আমি একজন কওমি ঘরানার আলেম হয়ে আমি নিজামীকে শহীদ ঘোষণা করি এবং বারবার বলি নিজামী হত্যার প্রতিশোধ ভারত থেকে নিতে হবে, কিন্তু এই দলের লোকরা কিন্তু সেটা বলতে পারে না। এটা সেম লজ্জার বিষয় এটা আপনাদের জন্য। এটা আপনি মনে করেছেন আপনি ভারতকে খুশি রেখে ক্ষমতা চলে যেতে পারবেন? ভারত তো যে ছেলেটা মারা গিয়েছে সেই ছেলে তো হেফাজতের ছেলে ছিল না, সে তো শিবিরের কর্মী ছিল এক সময়। অথচ আপনারাই তো তাদের কাছে গিয়ে সঙ্গীত পড়েছিলেন চট্টগ্রামে দুর্গাপূজার সময়। আমাদের শিবিরের কিছু ভাইয়েরা খুশি করার জন্য আপনারা সঙ্গীত পড়েছেন, আপনারা তাদেরকে আপন মনে করে সঙ্গীত পড়তে গিয়েছেন দুর্গাপূজায়, আর তারা আপনাকে জমা করে দিয়েছে। লাভ নাই এদেরকে বন্ধুরা, লাভ নাই। আমার সাথে এখন ইসকন যোগাযোগ করতেছে এখন আলাপে বসার জন্য। হ্যাঁ, আমি স্পষ্ট বলে দিয়েছি, আমি এখানে আমার সহকারী আছে, কত সালে বসছিলাম আমি? 2000 নভেম্বরের 10 তারিখ 2020 সালে আমি চট্টগ্রামে ইসকনের সাথে ডায়লগ করেছিলাম। তারা নিউ মার্কেটে স্লোগান তুলেছিল, একটা দুইটা হেফাজত ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা চরমুনাই ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা জামাত শিবির ধর, ধরে ধরে জবাই কর। তারা কিন্তু জামাত শিবির হেফাজত কেউ ছিল না। কিন্তু গতকালকে যেই ভাইকে মেরেছে তারা তাকে কি শিবির মনে করে মেরেছে নাকি মুসলমান মনে করে মেরেছে তাকে? আজকে তার সাইফুলের জানাজায় লাখ লাখ মানুষ সমবেত হয়েছে, তারা কি হেফাজত হয়ে গিয়েছে, জামাত শিবির হয়ে গিয়েছে, চরমোনাই হয়ে গিয়েছে, নাকি তারা মুসলমান হয়ে আমরা জানাজা পড়তে গিয়েছি? আমাদের লড়াই সংগ্রামের ময়দানে পরিচয় আমাদের একটা, সেটা মুসলমান। আর তারা যখন আমাদেরকে হত্যা করতে চায়, মারতে চায়, তারা মুসলমান মনে করে তারা কিন্তু আমাদের হত্যা করে। নিজামীকে মেরে ফেলেছে এবং জামাত নেতাদেরকে মেরে ফেলছে, তারা ফাঁসি দিয়েছে, শাখা চৌধুরীকে ফেঁসে দিয়েছে, ফাঁসি দিয়েছে। কি জন্য? বিএনপির নেতা হিসেবে, জামাতের নেতা হিসেবে, কি হিসেবে দিয়েছে? মুসলমান হিসেবে। কিন্তু এই কথা আমরা বুঝতে চাই না।
তারা 2020 সালে তারা যখন স্লোগান দিল, তখন আমি চট্টগ্রামে তাদের বিরুদ্ধে আমি ডাক দিলাম। এই রানা দাস গুপ্ত নামটা মনে রাখবেন, ষড়যন্ত্রের খলনায়ক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্টতম সাম্প্রদায়িক দল এটা, ঠিক আছে? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আমি তার বিরুদ্ধে মাঠে নামলাম এবং কর্মসূচি দিলাম যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তারা ভয় পেয়ে গেল, ভয় পেয়ে আমাদের সাথে ডায়লগ করলো। আমরাও বিষয়টাকে সহজভাবে নিয়ে ইসকনের সাথে আমরা ডায়লগে বসছি। তারা বসে আমাদেরকে বলতে লাগলো যে আমাদের কিছু উচ্ছৃঙ্খল কর্মী ছিল, উচ্ছৃঙ্খল কিছু লোক ছিল, তারা ভুল করেছে, আমরা তার জন্য দুঃখিত, আমরা একটু ক্ষমা প্রার্থী, আপনারা আর কোনো কর্মসূচি দিয়েন না, আপনারা আমাদের সাথে মিলেমিশে থাকেন। ডক্টর আবু খালেদ সাহেব ছিলেন, মৌলানা শামীম ছিলেন, হেফাজতের আর কিছু নেতারা ছিলেন, আমি ছিলাম। আমি তাদেরকে বললাম, শোনো, যা হওয়ার হয়ে গেছে, এক জায়গায় থাকলে সেটা ঝগড়া ফসাদ মারামারি হতে পারে। এখন আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, যেভাবে খ্রিস্টানদেরকে দাওয়াত আমাদের নবীজি দিয়েছেন কোরআনের ভাষায়, কুল ইয়া আহলে কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। যদিও তোমরা আহলে কিতাব না, যদিও তোমরা খ্রিস্টান ইহুদি না, তারপরও আমরা ওই ভাষায় কথা বলতে চাই তোমাদেরকে, তোমরা তৌহিদ গ্রহণ করো। আমি তখন তাদেরকে তৌহিদের দাওয়াত দিলাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সিরতের বই তাদেরকে দিলাম এবং আরো কিছু দাওয়াতি লিটারেচার তাদেরকে দিলাম। এগুলো সব ভিডিওতে আছে, সব কিছু আছে। এবং তালিমুল ইসলাম যে আমাদের কিতাব আছে ছোট্ট, আপনারা নিশ্চয়ই সবাই পড়ছেন আপনারা, এই তালিমুল ইসলামে রাম এবং কৃষ্ণ সম্পর্কে কিছু কথা আছে, ওগুলো আমি তাদেরকে শুনাইলাম যে আমাদের সিলেবাসে রাম সম্পর্কে, কৃষ্ণ সম্পর্কে এই কথাগুলো এইভাবে আকিদের বইয়ে লেখা আছে, ওখানে যেভাবে লেখা আছে আমরাও ওইভাবে আমরা কথা বলতে চাই। আমরা আমাদের পক্ষ থেকে পুরো উদারতা দেখাইলাম। এরপর দিন শেষ হলো, আমরা ডায়লগ করলাম, তারা চলে গেল, আমরা চলে গেলাম। কিন্তু আমার ভাইয়েরা, তাদের ষড়যন্ত্র থেমে থাকেনি। তারা যখন সুযোগ পেয়েছে, সময় পেয়েছে, তারা আমাদেরকে ছুবল মেরেছে। 2021 সাল আসলো, আমরা গ্রেপ্তার হয়ে গেলাম। তখন হাসিনা আমাদের বিরুদ্ধে লড়াই শুরু করলো, মূর্তি আন্দোলন শুরু হলো, বাংলাদেশ মূর্তি বিরোধী আন্দোলন। সেই সময়ে আমাদের উপর দমন নিপীড়ন শুরু হলো, আরো বিভিন্ন বিষয় নিয়ে সরকার এবং মোদির আন্দোলনকে কেন্দ্র করে তখন কিন্তু ইসকন সরকারকে সাহায্য করেছে। অথচ আমি তাদেরকে বিপদ থেকে রক্ষা করেছিলাম। আমি সেই দিন ডায়লগ না করলে ওদের কিন্তু খবর ছিল।